এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, আব্দুল্লাহপুর পুলিশের বিরাট সাফল্য, আটক গরু চোরের মাস্টার মাইন্ড সাদ্দাম হোসেন। গোপন সূত্রের খবরের ভিত্তিতে তল্লাশি চালায় আব্দুল্লাহপুর পুলিশ। এবার আব্দুল্লাহপুর পুলিশ ফাঁড়িতে এসে আত্মসমর্পণ করল গরু চোরের মাস্টার মাইন্ড সাদ্দাম। উল্লেখ্য, বিগত কয়েক মাস থেকে আব্দুল্লাহপুর পুলিশ ফাঁড়ির অধীনে থাকা লালাচড়া, রামচণ্ডী, সকালাপাড়, পাঁচটালি সহ আরও কয়েকটি এলাকা থেকে গরু চুরির ঘটনার অভিযোগ উঠে আসছে। গত শুক্রবার একটি গরু চুরির অভিযোগ আসলে আব্দুল্লাহপুরের ইনচার্জ দলবল নিয়ে সরজমিনে তদন্তে নামে। গরু চুরির একটি ম্যাজিক ট্রাক, একটি ওয়েগনার কার ও একটি পালসার বাইক জব্দ করতে সক্ষম হয়। কিন্তু মাস্টারমাইন্ড সাদ্দাম হোসেন বিগত দিন পালিয়ে রয়েছে। অতপর আজ বিকেল 8 ঘটিকার সময় পুলিশের ভয়ে আব্দুল্লাহপুর পুলিশ ফাঁড়িতে এসে আত্মসমর্পণ করেন সাদ্দাম। সাদ্দাম হোসেনকে ভালোভাবে পুলিশে জিজ্ঞাসাবাদ করলে তার সাথে কে বা কাহারা জড়িত আছে তাহা বেরিয়ে আসবে। একের পর এক এভাবে চুরিকাণ্ড রয়েছে আব্দুল্লাহপুর পুলিশ ফাঁড়ির অধীনে, কিন্তু এই গরুগুলো কোথায় যায়, কি হয় তার কোনো সন্ধান পাওয়া যায়নি। আব্দুল্লাহপুর পুলিশ ফাঁড়ির ইনচার্জের সরজমিনে গিয়ে তদন্তে নামার পর গরুচোরের মাস্টারমাইন্ড সাদ্দাম হোসেনের সন্ধান পায়। তারপর সাদ্দাম হোসেনকে খুঁজতে শুরু করে পুলিশ। বাড়ি থেকে পালিয়ে অনেক দিন রয়েছে সাদ্দাম হোসেন, কিন্তু আব্দুল্লাহপুর পুলিশ ফাঁড়ির ইনচার্জ হার মানেনি। আজ পুলিশের ভয়ে সাদ্দাম আব্দুল্লাহপুর পুলিশ ফাঁড়িতে এসে আত্মসমর্পণ করেন সাদ্দাম।